Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ফিলিংস কি আপনার জন্য, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ফিলিংস কি। Two of Swords, the Empress, the High Priestess, the Hermit, King of Cups, the Star, Ace of Wands, Wheel of Fortune, Five of Pentacles, Four of Swords, Ten of Wands, bottom of the deck, the Magician. প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে। আর বার্থডেটের মধ্যে দেখা যাচ্ছে 1 2 3 9 4 5 10, বাবা 1 2 3 4 5 10, 111-এর ভাইবস আছে এখানে। 20 11 12 21 30 27 18 5 23 14 22 13 31, এই ডেটগুলো দেখা যাচ্ছে। আপনি যার সম্বন্ধে রিডিং দেখছেন উনি ম্যানিফেস্ট করবে কি করবে না সেটা নিয়েও কনফিউশন। ওনার জীবনে কনফিউশনটা অনেক বেশি। ওনার জীবনে এমন কেউ রয়েছে যার আধিপত্যটা তার উপর অনেক বেশি, ইনফ্লুয়েন্সটা অনেক বেশি তার উপরে, তার কথায় ওঠেন বসেন। হতে পারে যে কোনো রকম রিচুয়ালস তার উপর করা হয় আর উনি এই সমস্ত বিষয়গুলো জানতে পড়তে তার ভালো লাগে। ম্যারিড পার্সনের ভাইবসও বেশি আছে। আপাতত যেই থাকুক না কেন তার জীবনে তিনি তাকে কিন্তু পরিচালিত করেন। এছাড়া আপনার পার্টনারের নিজস্ব একটা আগ্রহ রয়েছে, উনিও হয়তো এই সমস্ত রহস্যবিদ্যা চর্চা করেন, মিস্টিসম সম্বন্ধে তারও একটা আগ্রহ রয়েছে। নিজেকে আইসোলেট করে রেখেছেন, আইসোলেটে থাকতে ওনার ভালো লাগে।
বিদ্যাচর্চা করেন উনি, অনেক পড়াশোনা করেন, নিজে কি ভাবেন কি প্ল্যান করছেন সেগুলো যে বলবে সেটা নয়। এখানে একটা এজ ডিফারেন্স, বয়সের একটা পার্থক্য এখানে দেখা যাচ্ছে। নিজের মনে চলতে ভালোবাসে, নিজের মানে নিজের সেই বলে না, নিজের ভাইবসে থাকা। ফ্যামিলি বার্ডেনে যে খুব একটা নেন সেটাও নয়, বরঞ্চ কেউ কিছু তার উপর এক্সপেকটেশন রাখলেই সেটা তার উপর বার্ডেন ক্রিয়েট করে। উনি নিজের মনে যাতায়াত করবে, সেটাই উনি চান। ঘুরতে বেড়াতে যেতে হয়তো খুব ভালোবাসেন। এখানে যে ব্যাপারটা দেখা যাচ্ছে না, উনি জেনে হোক অজান্তে হোক ম্যানিফেস্ট করেন না, জেনেই করছে। ম্যারিড পার্সনের ভাইবস রয়েছে এখানে, ম্যারিড পার্সন হতে পারেন। আপনাকে মিসও করছেন যারা নন কমিটেড রিলেশনশিপে রয়েছেন। এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ বেশি দেখা যাচ্ছে এবং আপনাদের একটা পাস্ট লাইফ কানেকশানও আছে। আপনার পার্সন কিন্তু আপনাকে নিয়ে ডে ড্রিমিং করেন, আপনাকে নিয়ে তার প্যাশন খুব হাই, মানে আপনার সাথে অনেক বেশি ইন্টিমেসির ব্যাপারটা উনি ভাবেন এবং নিজের খেয়ালে যেহেতু থাকেন, নিজের একটা জগতে যেহেতু থাকেন, সেই জন্য তাকে নিয়ে তার কাজের সমালোচনা কিন্তু হয়। উনি হয়তো সবাইকে এটাই বলেন যে কোনো এক্সপেকটেশন রেখো না তার উপর। উনি কখন কী করবেন সেটা আনএক্সপেক্টেড, উনি আনএক্সপেক্টেড কাজ করতে পছন্দ করেন। নিজের জেদ, নিজের অহংকারটা অনেক বেশি। একটা জিনিস আছে যে যে কাজটাই করুক না কেন, নলেজ অনেক বেশি আছে আপনার পার্টনারের। টিচার হতে পারেন, প্রফেসর হতে পারেন, কাউন্সিলর হতে পারেন, উনি নলেজেবল পারসন, সাইকিয়াট্রিস্টও হতে পারেন। উনি খুব ভালো করে জানেন কি করতে হবে না করতে হবে, এবং সেই জন্যে নিজের ওপর কেউ মানে তার ওপরে কেউ এক্সপেকটেশন রাখবে এই ব্যাপারটা উনি মেনে নিতে পারেন না। সেটা তার উপর একটা বার্ডেন ক্রিয়েট করে দেয়। সদ্য কোনো শরীর খারাপ থেকেও হয়তো উঠেছেন, কোথাও না কোথাও টাকা লগ্নি করতে গিয়ে এই যে জ্ঞান আছে এটার থেকেই কোনো একটা বেসিসে হয়তো শেয়ার মার্কেট বা এই ধরনের কোনো লগ্নি করতে গিয়ে ফাটকাতে টাকা চোট খেয়েছে। সাম্প্রতিক কোনো দুর্ঘটনা বড় হতে পারতো কিন্তু ছোটোখাটোর ওপর দিয়ে তার ওপর দিয়ে গেছে, সেটাও দেখা যাচ্ছে। তা আপনার পার্সনের ট্রু ফিলিংস হচ্ছে এটা, আপনাকে নিয়ে উনি ডে ড্রিমিং করে, আপনার সাথে ইন্টিমেট হতে উনি বেশি চান। লং ডিস্টেন্স রিলেশনশিপে যারা রয়েছেন, আপনার পার্টনার আপনাকে নিয়ে ভীষণ ডে ড্রিমিং করে যাচ্ছে এবং আপনার সাথে সেপারেশন থাকলেও এত মিস করছে যে আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। এটাই কিন্তু এই ভাইবসটা এসছে। অনেক ভাবনা চিন্তা উনি করেন, করতে ভালোবাসেন, অনেক কিছু ভাবেন, সারাদিন ধরে ভাবেন, পরামর্শ নেন, তার জীবনে সব রিলেশনশিপই অত্যন্ত গুরুত্বপূর্ণ, আবার কেউই গুরুত্বপূর্ণ নয়। এটা হলো তার জীবনের মোটো, এটাই হচ্ছে তার জীবনের ফান্ডা। সবাই আছেন কিন্তু কেউই নয়, তিনি কারণ নয়। রিলেশনশিপের একটা ভয় রয়েছে, কারোর সঙ্গে আবদ্ধ হবেন, কারোর হয়ে যাবেন, এটা উনি ভাবতেই পারেন না। আপনার কারেন্ট এনার্জি দেখব। King of Swords, the Fool, Knight of Swords, Five of Cups. আপনি নিজের জীবনে নিউ বিগিনিং করেছেন, অনেক অপেক্ষা করেছিলেন, এখন আপনার মনে হচ্ছে নিজের জীবনে এগিয়ে যাওয়াই ভালো এবং আপনি নিজের জীবনে এগিয়ে যাচ্ছেন। পুরনো স্মৃতির কথা মনে পড়লেই আপনার মনটা দুঃখে ভেঙে যায়, কারণ সেখানে আপনি ডিপ্রেশন ছাড়া কিছু পাননি। আপনার মনে হচ্ছে আপনি একটা টক্সিক এনার্জির সাথেই ছিলেন এবং এখন আপনার মনে হচ্ছে আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আপনি আপনার নিজের জীবনে এখন ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছেন। হতে পারে কোথাও না কোথাও কালেকটিভলি আমার ভিউয়ার্সরা হয়তো এরকম একটা টক্সিক রিলেশনশিপ থেকে বেরিয়ে গিয়ে বেঁচেছেন। আপনি এখন দেখতে বুঝতে শিখেছেন। অ্যাকচুয়ালি আপনি অনেক কিছু বুঝতে পেরেছেন যে কি হয়েছে আপনার সাথে। এইটা যে বোঝাটা আপনার কম হয়ে গেছিলো, এখন মনে হচ্ছে আপনি সেটাকে না বুঝতে শিখেছেন। নিজের জীবনে আপনি নিউ বিগিনিং করেছেন, হয়তো কোনো অনলাইন গেমের প্রতি একটা আসক্তি আপনার হয়েছে। বাড়িতে পেটস নিয়ে এসছেন নতুন কোনো, পেটসের সাথেও সময় কাটাচ্ছেন। আর আপনার মনে হচ্ছে অনেক দুঃখের দিন আপনি কাটিয়েছেন। নিজের এই ডিপ্রেশনে থাকার সময়টাতে আপনার মনে হচ্ছে আপনি আপনার জীবনে আসা সুযোগগুলোকে হারিয়ে ফেলেছেন। অ্যাকচুয়ালি এটাই আপনার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। আপনার মনে হচ্ছে যে আপনি যে সুযোগগুলো হারিয়ে ফেলেছেন সেগুলো কি আর দ্বিতীয়বার পাবেন? এই ধরনের একটা এনার্জির সাথে থাকতে গিয়ে নেগেটিভ হয়ে গিয়ে আপনি ডিপ্রেশনে থেকে আপনি নিজের জীবনে যে সুযোগগুলো হারিয়েছেন সেগুলো কি আপনার কাছে আর দ্বিতীয়বার আসবে? এটাও আপনার একটা চিন্তাভাবনার মধ্যে রয়েছে এবং সেই জন্যেই কোথাও না কোথাও একটা ইনসিকিউরিটি ফিলিংস থেকে আপনি দ্রুত সিদ্ধান্ত নিতে চাইছেন। নিজের জীবনের একটা নতুন অধ্যায় আপনি শুরু করেছেন, নিজের জীবনে পরিবর্তনটা করেছেন এবং কোথাও না কোথাও আপনার এই চিন্তাটা রয়েছে যে আপনি নিজের জীবনে কি সেই সুযোগগুলো পাবেন, এটা নিয়ে একটা কনফিউশন আপনার রয়েছে। কিন্তু হ্যাঁ, দৃঢ় পদক্ষেপে যে আপনি নতুনভাবে একটা শুরু করেছেন নিজের জীবনে সেটাই দেখা যাচ্ছে এবং আলটিমেট আপনার জীবনে কিন্তু সাকসেস আসছে। বাড়িতে নিউবর্ন বেবির একটা ভাইবস দেখা যাচ্ছে। ম্যারিড কাপেল হলে আপনাদের চাইল্ড প্ল্যানিং হয়তো সাকসেস হয়ে গেছে, সেটাও দেখা যাচ্ছে। আপনার জীবনে নিউ বিগিনিং খুব ভালো সময় আসছে এবং এই পজিটিভিটা অবশ্যই ক্লেম করবেন।
আপনার পার্টনার সম্বন্ধে আমি কিন্তু এখানে কোনো ব্যাপার দেখতে পাচ্ছি না, দেখি কি আছে তা না। তার সম্বন্ধে হচ্ছে আপনি তার বিষয়ে ব্যাপারটা যখনই ভাবছেন আপনার মনটা শক্ত হয়ে যাচ্ছে, কোনো কনফিউশনে আপনি থাকতে চান না। উনি যেমন কোনো এক্সপেকটেশান তার ওপর কেউ রাখবে পছন্দ করেন না, আপনিও এখন নিজেকে সেপারেট করে দিয়েছেন। ডিভাইনের গাইডেন্সটা দেখব, ডিভাইন কি বলছে। সেপারেশনের পরই নিউ বিগিনিং। সঠিকভাবে প্ল্যান করুন, নিজের জীবনে কিন্তু নিউ বিগিনিং হবে। সেপারেশনের পরই কিন্তু নিউ বিগিনিং আসে। কনফিউশন রাখবেন না নিজের মনের মধ্যে। ইনটিউশন কি বলে সেটা শুনবেন। আর একটা ওয়ার্নিং মেসেজ এটাও যে হয়তো শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখবেন এবং বয়স্ক ফ্যামিলিতে কেউ থাকলে তাদের শরীর স্বাস্থ্যের যত্ন নেবেন। আর সঠিকভাবে প্ল্যান করুন। আপনি সঠিকভাবে প্ল্যান করলে প্ল্যানটা এক্সিকিউট হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কারণ আপনার খারাপ থেকে খারাপ থেকে খারাপ সময় আর কি হতে পারে, যারা খারাপ থেকে খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছেন তাদের জীবনে কিন্তু আলটিমেট সাকসেস আসছে। ডিভাইন কিন্তু সেটাই দেখাচ্ছে, নিউ বিগিনিং হবে। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই সেন্স করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।